Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার আর সকালবেলায় অন্য দিনের তুলনায় আজকে একটু দেরি করে উঠেছি। অন্যদিন সোনার পড়া থাকে, তাছাড়াও অনেক কাজের তাড়া থাকে, ওই জন্যে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়। তবে আজকের দিনটা একটু দেরি করে ওঠার চেষ্টা করি। এমনিতেও রেস্টের দিন বলতে এই একটা দিনই হয়, তবে সকলের রেস্ট হলেও এই দিনটা কিন্তু আমার কিন্তু একেবারেই রেস্ট হয় না বললেই চলে। আমার এই দিনটা অনেক কাজের ভিড় থাকে, আরও অনেক কাজের এক্সট্রা কাজ করার প্ল্যানিং করে রাখা থাকে। তাই প্ল্যান মোতাবেক সকালবেলায় একটু দেরি করে যেহেতু ওঠা হয়েছে, তাই সমস্ত কাজটা সময় মতো করব, তো সেই প্ল্যানটা আগের দিন রাত্রিরেই আমি করে থুয়েছি। তাই জন্যে দেখুন ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আগে বিছানাটা তুলে নিলাম। সোনার বাবাও বাথরুমে গেছে, তাই জন্য বিছানাটা তাড়াতাড়ি তোলা হয়ে গেছে। তবে সোনার ঘরের বিছানা এখনও তোলা হয়নি, কারণ সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, ওদিকে মাও ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হচ্ছে, মা জপান্নি করবে, পুজো করবে, তারপরে খাওয়া দাওয়া। আর ততক্ষণ ভাবলাম এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো করে রাখি। গতকাল রাত্রিরের রান্নাঘরে বাসন টাসন কিছু ছিল, তো সেগুলো এখন সকালবেলায় বের করে নিচ্ছি। কিছুটা মেজেছিলাম, তবে কিছু জিনিসে অনেক খাবার দাবার ছিল। আসলে ভাইয়ের শরীরটা খারাপ ছিল, তারপরে আমার সোনারও হঠাৎ করে গতকাল রাত্রিরে পড়তে যাওয়ার পরে সেখানে মানে বেকায়দায় আর কি পড়ে গিয়ে তো সেই পায়ে চোট পেয়েছে, ভীষণ চোট পেয়েছে বাঁ পাটাতে। তো সেইটা নিয়ে একটুখানি চিন্তায় ছিলাম আমরা। তো তার জন্য খাওয়া দাওয়া খুব একটা যে ঠিক করে হয়েছে সেটাও নয়, তবে কিছু কিছু জিনিস ছিল, তবে সেগুলো রেখে দিয়েছি। আর এখন সমস্ত বাসনগুলো মেজে আগে জায়গা মতো গুছিয়ে রেখে তাই গ্যাস ওভেনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। গ্যাস ওভেনটা যদিও আমি এঁটো কাটা করে রাখি না, তবুও বাসন মাজতে গিয়ে ছিটে ফোটা জল কিন্তু এদিকে ছিটকে আসে, আর যেগুলো পরে শুকিয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই এই বিষয়টা আমার কাছে খুব বিরক্তিকর লাগে। তো এই জন্য আমি যখনই বাসন মাজি বা বেসিনে কোনো কাজ করি, সঙ্গে সঙ্গে একটা শুকনো কাপড় দিয়ে গ্যাসটাকে একটু মুছে নেওয়ার চেষ্টা করি। এটা আমার অভ্যাস বলতে পারেন। তো তাই জন্যেই আমি এইটা করে থাকি। আর এই দেখুন বেসিনটাকেও মেজে নিয়েছি, গ্যাসের কাউন্টার টপ সবটাই করে নিয়েছি। এখন নিচের ফ্লোরটা একটু সুন্দর করে মুছে নেব। সকালবেলায় গতকালকেই রাত্রিরে অনেকটা আটা মাখা ছিল, তার সাথে আরও একটু আটা দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। পরে বাবাকে রুটি করে দেওয়া হবে। আর ওদিকে ওই দেখুন কাজ করতে করতে মায়ের কিন্তু পুজো প্রায় শেষ, তাই মা এসছে চা করতে। তো তাই জন্য আমি মাকে বললাম একটু দাঁড়াও, আমি ঘরের ফ্লোরটা মুছলাম, না হলে আবার স্লিপ কেটে যদি পড়ে যায় তাহলে এই বুড়ো বয়সে হাড়ে লাগলে তখন আর সে ব্যথা কিন্তু কমবে না। তো সেটা শুনে মা আবার একটু হাসাহাসি করছে। তো যাই হোক, ওদিকে মা তো দাঁড়ালো, আর আমি ঘরের ফ্লোরটা বেশ সুন্দর করে একটুখানি ভিম লিকুইড জেল আর জল দিয়ে মুছে নিয়েছি। তাহলে কি হয় জানেন তো, মেঝেটা বেশ সুন্দর পরিষ্কার থাকে। আর এদিকে এই দেখুন এখন চা আর মুড়িটা নিয়ে বসেছি। সকালবেলায় খাওয়া দাওয়া এটাই বলতে পারেন আজকে আমার ব্রেকফাস্ট চা মুড়িটাই স্বাভাবিক হয়ে থাকে। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মা ভাত হলে ভাত খেয়ে নেবে, ভাইও খেয়ে মানে আজকে একটু গাড়িতে যাওয়ার কথা রয়েছে, বিকেলের দিকে যেতেও পারে। তো যাই হোক, এদিকে এখন রান্নাটা একটু বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করব ঘরের মধ্যে যে কয়েকটা সবজি দেখলাম ফ্রিজের মধ্যে শুকোচ্ছিল, তো সেইগুলোই বের করে এনেছি। তো তার মধ্যে চারটে উচ্ছেও ছিল দেখলাম। তাই আমাদের পেছনে যে গাছটা হয়েছে সেখানে একটা পেঁপে গাছ রয়েছে, তো সেই পেঁপে গাছের একটা দু চারটে পেঁপে গাছে ধরেছে, তো সেখান থেকে মা আবার একটা পেঁপে পেড়ে এনে দিল। তাই বলল পেঁপে দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে একটু ভাতে দিয়ে দেবো। আর গতকালকে শনিবার ছিল, তবে চিকেন এনে রাখা হয়েছিল ফ্রিজে, তাই সেই চিকেনটাই রয়েছে, তো সেটাকে একটু ঝোল করব। তাই এখানে দেখুন সমস্ত মশলাপাতি কেটে নিয়েছি। আর সোনার বাবা 3 দিন আগে পুঁই মুচুরি এনেছিল, তো সেটা আর ভাজা হচ্ছিল না, কারণ নিরামিষ খাওয়ার দিনকে পুঁই মুচুরি খুব একটা ভালো লাগে না, আসলে পেঁয়াজ ছাড়া এই রান্নাটা করা যায় না। তো তাই জন্যে পুঁই মুচুরি দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ভাজা হবে। তো তাই সমস্ত কিছু কেটে এখানে রেডি করে নিয়েছি। ওদিকে কাজগুলো করতে থাকি, আর তার সাথে সাথে আপনাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। ডলি দিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই ভালোবাসা দিয়ে শুরু করেছি ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই ভালোবেসো। সৌরভ আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর দিদি, মা তোমার ফ্যান হয়ে গেছে দিদি, I love you, carry on. তো thank you ভাই, তো খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, আর মাকেও আমার প্রণাম জানাস। খুব ভালো তোরা, সত্যি তোদের এত ভালো যে তোদের এত মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখিস, সত্যি আমার তরফ থেকে মাকে অসংখ্য ধন্যবাদ জানাস। আর মাও ভালো থাকে যেন, তুইও খুব ভালো থাকিস। করুণাবালা দিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, আমার কমেন্টের কথা বললে খুব ভালো লাগলো, তোমার বেডরুমটা আর বেডরুমটা তোমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে গোছানো, সব মিলে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। শুভ সন্ধ্যা, ভালো থেকো। ভালো থেকো দিভাই, তুমিও খুব ভালো থেকো। আর সত্যি গো, আমি যতটুকু পেরেছি আমার মতো করে চেষ্টা করেছি আমার বেডরুমটাকে গুছিয়ে রাখার, তোমার যে ভালো লেগেছে এটাই আমার কাছে অনেকটা। MD Azad teach BD ID থেকে একজন কমেন্ট করেছে, একজন দাদাভাই কমেন্ট করেছে, 259 পাশে আছি, পাশে থাকবেন। অবশ্যই দাদাভাই, আমিও পাশে আছি, পাশে আপনিও এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আগামী দিনগুলি এইভাবেই আমার পাশে থাকবেন। কবিতা কথা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা, তুমি খুব গুছিয়ে কাজ করো বন্ধু। সত্যি গো, সকাল থেকে কাজ করতে করতে কাজগুলো কখন একদম মানে প্ল্যান মোতাবিক করতে করতে না কাজগুলো সত্যি করে গুছিয়ে না করলে না পরে কিন্তু নিজের জন্য সময় রাখতে পারি না। খুব ভালো থেকো দিভাই। শ্যামলী দিভাই আমাকে কমেন্ট করেছো, এই ভিডিওটা দেখিয়ে নিলাম দিদিভাই, খুব সুন্দর লাগলো, এই ভিডিওটাও খুব ভালো লাগলো। Thank you দিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে ভালোবেসো। আর তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে করে ফেলেছি মাছের ঝোল, মায়ের জন্য আলু বেগুন দিয়ে কালো জিরে দিয়ে বাটা মাছ। আর এদিকে এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, ও পাশে ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে এপাশে আমি কিন্তু সেদ্ধটাও করে ফেলেছি আলাদা করে। আর এদিকে দেখো চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের আগে একটু চিনি ফোড়ন দিয়েছিলাম, তেজপাতাটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো তার জন্যে আবার বাজারে যাব, তা তেজপাতা ছাড়াই আজকে রান্না করলাম। আর তারপরে চিনিটা দিয়ে একটুখানি মানে পেঁয়াজটা একটু বেরেস্তা মতো করে নিয়ে তারপরে সমস্ত মশলাপাতি দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে মানে আদা রসুন জিরে ধনে কাঁচা লঙ্কা সমস্তটা একসাথে পেস্ট করে ওটাকে ভালো করে কষে নিয়েছি। তারপরে টমেটোটা দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়েছি নুন হলুদের সাথে। ওটা করতে করতে এপাশে আমার মেয়ের জন্য আলাদা করে চিকেন করছি, কারণ ও তো ওই রান্না খেতে চায় না, ওর ওটা পেটে আর কি সহ্য হয় না। তো তাই জন্যে ওর চিকেনটা সামান্য একটু দই, একটু আদা, একটু রসুন বাটা আর সমস্ত মশলাই একটু একটু করে দিয়ে সমস্তটাই দিয়েছি, কিন্তু তেলটা খুবই সামান্য পরিমাণে রয়েছে। আর সাথে দিয়েছি একটু কাসুরি মেথি পাতা। তো ব্যাস সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া জলটা। তো ওটা ওদিকে সেদ্ধ হতে থাকুক মাংসটা, আর এদিকে চিকেনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, তো সেই আলুটাকেও অ্যাড করে দিয়েছি। তারাও এবার একটু ওখানেই গরম জল দেবো আর ভালো করে কষাতে হবে। রান্না কিন্তু কষানোর ওপরেই বেশিটা নির্ভর করে। আমি কিন্তু খুব একটা মাংসতে তেল দিইনি, তবুও দেখুন কষাতে কষাতে এত পরিমাণ চিকেন থেকে জল বেরিয়েছে। ওদিকে আমি পুঁই মুচুরিটাও ভাজা করে ফেলেছি, এদিকে মার জন্য আলাদা তুলে রেখেছি। আর এটা মায়ের মাছের ঝোল। আর এখানে রয়েছে উচ্ছে, আলু, পেঁপে সমস্তটা সেদ্ধ, এটাকে মেখে রেখেছি নুন আর সর্ষের তেল দিয়ে। আর এখানে চিকেন রয়েছে এই যে দুটো জায়গায়, আর ওইদিকে হলো পেঁয়াজ দিয়ে পুঁই মুচুরি ভাজা। আর এটাই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। তাহলে এখন সবাইকে খেতে দিয়ে নিয়ে তারপরে স্নান করে এসে তারপরে আমিও খাওয়া দাওয়া করবো। তা সোনাও একটুখানি রেস্ট নিচ্ছে, ও বললো আমার সাথেই খাবে, আর একটু কাঁচা ধোয়াও আছে। চলুন তাহলে সকলকে খেতে দিয়ে নিই।
খাওয়া দাওয়ার পরে এখন সন্ধে প্রায় মানে অনেকটাই হয়ে গেছে, মায়ের সন্ধ্যা দেওয়া কমপ্লিট। মা এখানে একটু মুড়ি আর চা খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো সোনা ওদিকে গিয়েছিল দিদিভাইয়ের বাড়ি, সেখান থেকে এই মাত্রই আর কি এলো, মানে বেশিক্ষণের জন্য না, আধ ঘন্টার জন্যে। তো সেখান থেকে এই মাত্র এলো। তো ওকেও পিসির বাড়ির থেকেও চা খেয়ে এসছে বলে ও আর খাওয়া দাওয়া করেনি। আর এপাশে আমিও বেশ কিছু জামা কাপড় রয়েছে যেগুলো এখন আলনার মধ্যে গুছিয়ে রাখলাম। আর আলনাটা যেহেতু আমার ঘরের সামনেই, তাই সব সময় চেষ্টা করি আলনার জিনিসপত্রগুলো সুন্দর করে একদম টান টান করে সুন্দর করে গোছানো থাকে। তবে আলনাটা একটুখানি সমস্ত কিছু নামিয়ে গোছাতে হবে, কারণ প্রচুর জামাকাপড় বাড়তি হয়ে গেছে, সেগুলোকে গোছাবো। আসলে সবটাই করব কিন্তু সময় করে উঠতে পারছি না জানেন। আর এদিকে এই দেখুন, আসলে সোনার পায়ে লেগেছে বলে ও পিসি ওকে একটা হট ব্যাগ আর একটা ওই মলম দিয়েছে, মানে ওই পায়ে লাগায় ব্যথা ট্যাথা হলে। তো সেটা দিয়ে ভাবছি আপাতত ওকে একটু শ্যাক করে দিই, এতে করে ওর ব্যথাটা যদি একটু নিরাময় হয়। তবে আজকের দিনটা দেখব, চেষ্টা করব দু একদিনের মধ্যে ওকে একটা ডাক্তার দেখানোর আর এক্স রেটা করিয়ে নেওয়ার। আর এদিকে এই যে রাত্রিবেলায় রুটি করছি, সোনা তো ভাত খায় না রাত্রিরে, তাই দুটো রুটি খায়। আর আমি খাবো মুড়ি আর আলুর তরকারি। সকালবেলায় আলুর তরকারি করি, সেখান থেকেই বেশ কিছুটা থেকে যায়, তো সেটা দিয়েই মুড়ি খাবো। আর আমি আর আজকে চিকেনটা খাইনি, কারণ আমার আজকে ভালো লাগছিল না, ওই জন্য আমি আর আজকে খাইনি। আর এদিকে রুটিও আমার হয়ে গেছে, তাই চাকতা বেলুন সব কিছুকে একটু সুন্দর করে ঝেড়ে মুছে রেখে দিলাম। ব্যাস চলুন রুটি হয়ে গেল, এবার গ্যাস মুছবো, কারণ রুটি করার পর গ্যাসে ওপরে এত পরিমাণ আটার গুঁড়ো পড়ে থাকে যে বিষয়টা আমার খুব বাজে লাগে জানেন। আর সমস্ত জায়গা জুড়ে পিঁপড়ের উৎপাত শুরু হয়ে যায়। তো তাই জন্য চেষ্টা করি সব সময় এই কাউন্টার টপটাকে তেল ছিটের হাত থেকে বাঁচিয়ে রাখতে, তাহলে একটু পিঁপড়ের উপদ্রবটা কম হয়। তো যাই হোক, এদিকে সমস্ত কাজই মোটামুটি সমস্ত সেরে ফেলেছি। আর এরপরে রাত্রিবেলায় সবাইকে খাবার সার্ভ করে দেবো। আর তার জন্য এই দেখুন বাবার তো অফিস যাওয়ার সময় হচ্ছে 8:30 থেকে 9টা, তো তাই জন্য এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম গরম করতে। আর ভাত তো কড়াই রয়েছে, ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে গ্যাসটাকে সিমে দিয়ে রেখেছি। মিনিট পাঁচেকের মধ্যে ভাত গরম হয়ে গেছে। আর এদিকে বাবাকে দিয়ে দিলাম, সাথে ওই যে আলু সেদ্ধ দিয়েছিলাম একটু, সেই আলু সেদ্ধ, একটু চিকেন আর ভাত। তো যাই হোক চলুন এখন বাবাকে দিয়ে আসি খেতে। আর ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।